Stanford University-র একটা এক্সপেরিমেন্টে দেখা গেছে যে স্টুডেন্টরা যে পড়াশোনাটা করে তার ১ সপ্তাহ পরে সে জাস্ট হলো 20% পড়াশোনা মনে রাখতে পারে, বাকি 80% পড়াশোনা সে ভুলে যায়। কিন্তু যেসব স্টুডেন্টরা পড়াশোনা করার পর সেটাকে Revision দেয়, এক্সাম দেয়, তারা 80 থেকে 90% পড়া মনে রাখতে পারে। তুমি জাস্ট পার্থক্যটা দেখো, তুমি কোনো বিষয় পড়ার পর ফেলে রাখছো, যার ফলে তোমার জাস্ট 20% মনে আছে, আর তোমার যে ফ্রেন্ডটা Revision এর উপর রাখছে নিজেকে বা এক্সাম দিছে, মক টেস্ট দিছে, সে 80% পড়া মনে রাখতে পারতেছে, তোমার থেকে 60% এগিয়ে যাচ্ছে। সো সেই কারণে সে মূলত জিনিয়াস হিসাবে তোমার কাছে পরিচিত। এখান থেকে আরেকটা বিষয় ক্লিয়ার যে তুমি শুধু বেশি বেশি পড়লেই যে মেধাবী হয়ে যাবা বা সব পড়া মনে রাখতে পারবা, বিষয়টা এরকম না। তুমি বেশি বেশি পড়ার পাশাপাশি তোমার বেশি বেশি Revision ও দিতে হবে বা বারবার মনে করার ট্রাই করতে হবে যে তুমি কি পড়ে আসছিলা।